আজকে আমি যেখানে আছি এটা হচ্ছে আমাদের শোভারামপুর এলাকার আঙুরের বাগান। তো সবাই এখানে মোটামুটি আসছে, কিন্তু আমি এখন পর্যন্ত এখানে আসি নাই। আজকেই প্রথম ঢুকলাম এর ভিতরে। আর আজকে আমি লুঙ্গি পরে চলে আসছি, আমি কিন্তু লুঙ্গি পরা আছি। তো আর এখানে যে উপরে নেট দেওয়া আছে, যার কারণে হচ্ছে এই ইয়াটা মানে এখানে উঁচু হয়ে দাঁড়ানোর সুযোগ নাই। গাছের এই লেয়ার গুলাতেই আপনার থোপায় থোপায় হচ্ছে আঙুরগুলা হয়। যে এখানে ছিল, একটু কাছে থেকে দেখা, এখানে ছিল, তো এগুলা হচ্ছে ওনারা ছিঁড়ে ফেলছে বা শেষ হয়ে গেছে এরকম। আমাদের অনেকগুলা গাছ ওনারা রোপণ করে ফেলছে। আর এইখান থেকে ওনারা হচ্ছে রেগুলার আঙুর ইয়া করতেছে। আর এটা বছরে নাকি একবারই আসে ফলন। এই গাছের সাথে আবার ওনারা নাম লিখে রাখছে, ডালিয়া না কি যেন। তো এখানে আরো কিছু দেখলাম যেগুলোর সাথে স্পেশাল ভাবে ওনারা নাম লিখে রাখছে। যেমন এইটার সাথে লিখে রাখছে ফিঙ্গার, এইটার সাথে লিখে রাখছে বিগ ব্যানানা। বিগ ব্যানানা মানে এটা হয়তো এই জাতের ইয়াগুলা থেকে বড় বড় সাইজের। এই যে এখানে কয়েকটা আছে। তো এই কাঁচা আঙুরগুলা, এখানে কাঁচা আঙুরগুলা আমি একটু আগে খেয়েছি, তো ওরা আমাকে দিছিল। কাঁচা আঙুরটা খুবই টক, কিন্তু মজা, মানে টক যদি পছন্দ হয় কারো তাহলে খুবই মজা লাগে। আর পাকা আঙুরটা মানে টেস্টটা কিছুটা মিষ্টি, একদম পরিপূর্ণ মিষ্টি না, কিন্তু ওর বিচি যদি কামড় লাগে বিচিটা খুব তিতা হয়ে যায়, মানে একদম। এই জন্য পাকা আঙুর খাওয়ার সময় ওই বিচিটা খাওয়া যায় না, বিচিটা হঠাৎ কোনো কারণে ভেঙে গেলে খারাপ লাগে পাকা আঙুরে। কিন্তু কাঁচাগুলা এত টক যে ওর বিচিটা খাওয়ার সময় ভেঙে গেলেও খারাপ লাগে না। তো ওনারা এখানে অনেক লাগাইছে। এইখানে একটা ফাঁদ দিছে, ফাঁদ, এটাকে কিন্তু ফাঁদ বলে, মানে ওই গাছ নষ্ট করার জন্য কিছু পোকা আছে ক্ষতিকারক, ওই ইয়াগুলা, এই পোকাগুলা এখানে ঢুকলে আর বেরোইতে পারে না। আর পাকা আঙুর আমরা এই যে এখানে দেখছিলাম, এই যে এইখানে কিছু পাকা আঙুর ছিল, এই যে এটাকে ঢেকে রাখতে হয় পাখির জন্য। এখানকার চেয়ে যে এখানে পাকা বেশি, ঠিক না? ইয়া
হ্যাঁ, এখানে পাকা বেশি মনে হচ্ছে।
এই যে এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে আমাদেরকে খেতে দিছিল।
এখান থেকে তো আমাদেরকে খেতে দিল।
একটু দেখাই, এই আঙুরগুলা হচ্ছে পাকা। এই জায়গাটা হচ্ছে ওদের মূলত চারা উৎপাদনের জায়গা, যেখান থেকে ওরা হচ্ছে গাছের থেকে এরকম সাইজের কাটিং বের করে আনে। টবের ভিতরে হচ্ছে এগুলা রোপণ করে পরে পরিচর্যার মাধ্যমে এখান থেকে নতুন গাছ উৎপাদন করে। সেই চারাগুলাই মূলত আপনাদের কাছে বিক্রি করে। এখানে হচ্ছে একটা ছাউনি দিয়ে রাখছে ইয়া করে। জাতের একটা জাতের ইয়া দেখতেছি আমরা, কি লেখা, একোলা।
একোলা বা এরকম কোনো কিছু। TRFSN সংক্ষেপে লিখে রাখছে, TRFSN। মনে হয় আঙুরটা নিয়ে একদম পুরা বিশদ গবেষণা করতেছে আমার কাছে যেটা মনে হয়। তুই ওইখানে দূরে দেখা যাচ্ছে ডেস্ক লেখা, তারপরে লেখা কি নাড়ু না লাড়ু,
লাড়ু, হ্যাঁ, ওইটা মুছে গেছে।
তো এরকমই। তো খুবই ভালো লাগলো। এদিকে বি ফিঙ্গার, তারপরে লাঙ্কু, এই যে এখানে এই যে ডালিম গাছ আছে, ডালিম ধরছেও কিছু, আমার মনে হয় ডালিমের চারা ওনার কাছে পাওয়া যাবে। এই যে ডালিম, বেশ কিছু ডালিম ধরছে, বেশ কিছু গাছের ভেরিয়েন্ট। এইখানে অনেক,
এটা হচ্ছে সাদা আঙ্গুর।
হ্যাঁ সাদা। এইটা আমার কাছে মনে হচ্ছে একদম প্রপার যে আঙুরটা আমরা বাজারে খাই, একটু লম্বা লম্বা সাইজ। আর ওদিকে যেগুলা দেখছিলাম সেগুলা একটু গোল গোল, মানে কেমন যেন আঙুর হিসেবে মনে করতে হইতেছিল না, কিন্তু এইটা একদম এখানে আসার পরে মনে হচ্ছে এটা আঙুর।
এই যে মাথার উপরে দেখ, এই যে কাঁচা আঙ্গুর অনেকগুলো আছে।
আর এখানে কাঁচা আঙুর তো দেখাই যাচ্ছে। ওনার এই বাগানটা হচ্ছে পুরানো বাগান, গাছ দেখে বোঝা যাচ্ছে, মানে গাছটা এই যে মোটা হয়ে গেছে, বোঝা যাইতেছে দুই বছর আড়াই বছরের পুরানো গাছ। আর ওদিকের গাছগুলা নতুন। এটাও কিন্তু মানুষের শখ, কত মানুষের কত রকমের শখ থাকে। আমরা যেমন এই যে সাইকেল চালাই, সাইকেল চালানোটা আমাদের শখ। তো এই ভাইয়ের হচ্ছে বাগান করা, গাছ লাগানো, সেই গাছে ফল আসলে এটা ওনার শখ। তো ওনার জন্য দোয়া রইলো এমন সুন্দর কিছু করার জন্য। তো আবার আমার নিজ গ্রামে দেখে বোঝা যাইতেছে এই মরিচটা অনেক ঝাল হবে, ঠিক না শিহাবুদ্দিন?
হ্যাঁ,
এটা মালটা ওরে অনেক মাশাআল্লাহ, অনেক ধরছে, অনেক। এতটুকু গাছে।
পিস ফল,
ও আবার পিচ ফলও আছে। একটু 3x দিয়ে 5x দিয়ে দেখাও।
এটা হচ্ছে পিস ফল। এটা একদমই লিচুর মতো দেখতে, গাছটা লিচুর মতো দেখতে, ফলটা ছোট ছোট।
কিন্তু হ্যাঁ, গাছের পাতা দেখে আর কি আইডেন্টিফাই করতে হবে এটা লিচু না। এই যে মানে লিচু গাছের পাতাগুলা হচ্ছে ছোট ছোট, আর এগুলা হচ্ছে লম্বা লম্বা, কিন্তু গাছ আর ফলের ধরন অলমোস্ট সেম। তো এই ছিল মালটা গাছ। তো আছে অনেক ইয়াই আছে আপনারা। আল্লাহ হাফেজ সবাইকে, অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এটা হচ্ছে ফরিদপুরের শোভারামপুর গ্রামে ভোট অফিসের আসার পরে আপনি যে কাউকে জিজ্ঞেস করলে যে আঙুর বাগান কোন দিকে, তারা দেখাই দিবে, বলে দিবে, সমস্যা নেই।